আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কয়েকদিন ধরে আমাদের এই মিনি প্রিন্সেসকে সবার দেখতে মন চাচ্ছিল, তাই আর কি ওর আম্মুকে বললাম ওকে নিয়ে আসো, ওকে সবার দেখতে মন চাচ্ছে। ওর আম্মু আবার একদিন সময় করে ওর ভাই ওকে নিয়ে আসলো। আর এইদিকে ও এসে কি করলো, আমাদেরকে ওর ডান্স দেখাচ্ছে। ও বাসার মধ্যে নাকি একা একা মোবাইল টিপে ডান্স বের করে, আর ওই ডান্স দেখে দেখে ও কপি করে। ও এখন আমাদের ওর এই ডান্সই দেখাচ্ছে আর লজ্জা পেয়ে বারবার মুখ লুকাচ্ছে। আর এটা দেখে তো আমরা সবাই হাসাহাসি করছিলাম।
তাবো তাবো ইয়া হাবিবি।
পাকনা বুড়িটা এমনভাবে ডান্স করছিল, ওর ডান্স দেখে তো আমরা পুরাই অবাক যে এটা কি ডান্স দিচ্ছে। এত বড় হয়ে আমরা এই ডান্সের কাইকোনা পারি না। ওর ডান্সের সুবিধার জন্য আমাদের আলমারির লুকিং গ্লাসটা আবার একটু ওপেন করে দিলাম, যাতে ও গ্লাস দেখে ডান্স করতে পারে। আর ও তো এই গ্লাস দেখে ওর ফেস গ্লাসের দিকে দিয়েই ডান্স করছে। ও এলফিশের মতো এমনভাবে বাঁকা হচ্ছে, অর্থাৎ বান মাছের মতো এমন বাঁকা তেরা হচ্ছে বলার বাইরে। ও কিছুক্ষণ পর পর লুকিং গ্লাসের দিকে তাকায়, আবার মোবাইলের দিকে তাকায়, ডান্স কপি করে, আবার কিছুক্ষণ পর পর আমাদের দিকে তাকায়, মানে কি যে একটা অবস্থা।
পাখিরা নাচ দিতেছে।
ওর এই ডান্স দেখে তো আমরা পুরাই অবাক, তাই ওর আবার একটু ভিডিও করলাম। বেশ কিছুক্ষণ ডান্স করে আমাদের বিনোদন দিয়ে ওর খুব তৃষ্ণা লাগছে, তাই ও তো ওর মামুনিকে বারবার বলছে ও পানি খাবে। ওর মামুনি আবার ওকে পানি খাওয়ালো, দেন ওকে ড্রেস পরালো। ড্রেস পরে ও তো আবার ডান্স শুরু করে দিছে। আর এইদিকে ওর ভাই তো খুবই বোরিং টাইম কাটাচ্ছে, কারণ এইবার ওর কাজিন ওকে কোম্পানি দিতে পারেনি, যেহেতু ওর এক্সাম চলতেছে, তাই ও আসতেও পারেনি আর ওর সাথে খেলাও করতে পারেনি, যার কারণে ওর মনটা একটু খারাপ। আর এইদিকে আমাদের এই মিনি প্রিন্সেস কি কপি করে ডান্স করছে সেটা আপনাদের দেখাচ্ছি।
এবার সারাতে নাচো।
ও মোবাইল সামনে রেখে যেভাবে করে ডান্স করছে, ও ঠিক সেমভাবে স্টেপ বাই স্টেপ ডান্স করছে, মানে হুবহু মোবাইলের মতো ডান্স কপি করার ট্রাই করছে। বর্তমান সময়ে সবগুলো বাচ্চাই আসলে একটা চিজ। ডিজিটাল সময়ের সাথে সাথে ওরাও ডিজিটাল। এইটুকু বাচ্চাগুলো এখন মোবাইল দেখে দেখে কত কিছু যে শিখে, যা আমরা বড়রাও পারি না। ও এই বয়সে যেভাবে ডান্স করছে, আমার তো মনে হয় ও বড় হয়ে খুব ভালো ডান্স করতে পারবে, যেমনটা আমার বড় ভাইয়ের মেয়ে করতে পারে। ও ছোটকালে টিভি দেখে দেখে ডান্স শিখছে, এখনো ও ভালোই ডান্স করতে পারে। যে কেউই দেখলে বলে ও ডান্স শিখছে কিনা, বাট ও কোনো ধরনের ডান্স শিখে নাই, ও জাস্ট টিভি দেখে ডান্স শিখছে। আমাদের এই মিনি প্রিন্সেসেরও একই অবস্থা, ও ওর কাজিনের মতোই মোবাইল, টিভি এগুলো দেখে দেখেই ডান্স করে। ও বেশ কিছু টাইম ডান্স করলো আর আমাদের এন্টারটেনমেন্ট করলো। মাঝে মধ্যে আবার ডান্স করতে করতে ওর বুড়ো আঙ্গুল দিয়ে আবার লাইক দেখাচ্ছে, মানে ওকে লাইক দেওয়ার জন্য সবাইকে বলছে। এই তো আমাদের মিনি প্রিন্সেস কিভাবে ডান্স করে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে ওকে বেশি বেশি করে লাইক দিবেন আর সবাই মাশাআল্লাহ বলবেন। তার সাথে আমাকেও লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।